প্রিয় দর্শক, বিডি টাইমস নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করতে যাচ্ছি, বেশ কিছুদিন বিরতি দিয়ে আবারও আমরা শুরু করছি বিডি টাইমস নিউজের নিয়মিত আয়োজন পরিবর্তনের Bangladesh। যে Bangladesh এর পরিবর্তন আমরা চাই, পজিটিভ পরিবর্তন যেটা চাই, সেই প্রসঙ্গগুলো নিয়ে, বিভিন্ন ইস্যুসগুলো নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের সাথে থাকেন একজন অতিথি, আজকেও আমাদের সাথে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক, লেখক এবং শিল্প উদ্যোক্তা জাহিদুল করিম চৌধুরী, যাকে আমরা পলাশ চৌধুরী হিসেবেই চিনি। পলাশ চৌধুরী, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, আপনার দর্শককেও।
জি, আমরা যেইখান থেকে কথা শুরু করতে চাই, যে আপনি নিশ্চয়ই Bangladesh এর গণমাধ্যমগুলো ফলো করেন এবং দেখেন যে আজকের যদি একটি বড় খবরের দিকে আপনাকে একটু শোনাই আমি, যে গণভোট নিয়ে দলগুলো একমত, আলী রিয়াজ। গণভোটের বিষয়টা যেটা ছিল যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করেছেন, যেটা আজকে সংবাদ ব্রিফিং এর মাধ্যমে আলী রিয়াজ বলেছেন। এই প্রসঙ্গে আপনার মন্তব্য দিয়ে শুরু করতে চাই আজকের আলোচনা।
ঠিকই আজকে এই শিরোনামটা সবাই করেছে যে, এবং অনেকেই আহ, শিরোনাম শিরোনামটা এভাবে করেছে যে গণভোটে রাজি। কিন্তু প্রশ্ন হলো গণভোটে রাজি, কিন্তু টাইম ফ্রেমটা সেভাবে নির্ধারণ হয়নি। বলেছে গণভোটে সব রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত, এবং অনেকেই বলেছেন যে এইট্টি পার্সেন্ট একমত। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এটা অবশ্যই একটা উম সাফল্য। এটাকে আমি অবশ্যই সবাইকে এবং রাজনৈতিক বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, জামাত ইসলামী, তার এনসিপি, আপনার গণ অধিকার পরিষদ সহ ছোট বড় সব রাজনৈতিক দল যারা আছে, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই যে আজকে তারা মোটামুটি একটা কাছাকাছি পর্যায়ে আসতে পেরেছে। এটা একটা উল্লেখযোগ্য অগ্রগতি আমরা নিঃসন্দেহে বলতে পারি। কিন্তু আমার যে জায়গাটায় একটু কনসার্ন আছে, যেটা পরবর্তীতে আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন সূত্রের মাধ্যম বা বিভিন্ন নিউজ মিডিয়াও এটা বলেছে যে ঐক্যমত্য কমিশন ভাবছে সেই গণভোটটি আহ একই দিন জাতীয় নির্বাচনের দিন সংগঠিত হবে। এখন আমার প্রশ্নটা হলো, সেদিনের ব্যাপারটা নিয়ে আমার একটু মৃদু উদ্বিগ্নতা আছে, একদম যে দ্বিমত আছে বিষয়টা সেরকম না, একটু উদ্বিগ্ন আছে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন। সেই উদ্বিগ্নতা হলো যে সেটা একটা কেওয়াজ হয়ে যায় কিনা, কারণ এখন নির্বাচনটাই আপনার কতটা নিরপেক্ষ হবে, উপদেষ্টাদের এখনো কেউ কেউ যেভাবে আপনি সেফ এক্সিট, যেটা নাহিদ ইসলাম বলেছে, সেফ এক্সিট নিচ্ছে সবাই তলে তলে, যারা সম্ভাব্য রাজনৈতিক দল আছেন, যারা ক্ষমতা যাওয়ার প্রত্যাশা করেন বা জনগণের ভোটে তারা নির্বাচিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে, তারা মানে এই সরকারের অনেক উপদেষ্টারা এবং ইভেন এই জাতীয় ঐক্যমত্য কমিশন, আমি আবারও বলি জাতীয় ঐক্যমত্য কমিশনের অনেকেই অনেকেই তাদের সাথে দেন দরবার করছে, খুশি রাজি খুশি করাচ্ছে যে পরবর্তীতে তাদেরও যেন ওই যেই দলটাই পরবর্তীতে সরকার গঠন করবে তাদের সেখানে যেন পদ পদবি, হ্যাঁ, এবং ভালো জায়গায় যেন তাদের আসীন করা যায়, তারা যেন কন্টিনিউ করতে পারে।
হুম।
এখানে হলো উদ্বিগ্নের জায়গা।
হুম।
হ্যাঁ, তো তাহলে আমাদের পরিবর্তন তো কিছু হলো না। হ্যাঁ, যে এখানে যে সবাই নিষ্ঠার সাথে করবেন, যেমন আমি আলী রিয়াজ সাহেবের প্রসঙ্গ বলতে পারি, ওনার ভেতরে যে কোনো আকাঙ্ক্ষা পরবর্তী নির্বাচিত সরকারের কাছে থাকবে না, এটা তো বলার কোনো অবকাশ নেই।
হুম, হুম।
এই যে এখন অনেকভাবেই প্রশ্ন আসছে যে এই সরকারের কোনো বৈধতাই নেই নাকি একটা সাংবিধানিক আদেশ জারি করা, তাহলে এতদিন আমরা কিসের বিপ্লব করলাম, কিসের সাথে ছিলাম, কার জন্য যুদ্ধ করলাম?
হুম।
এখন আপনি যদি একটা নিয়মতান্ত্রিক আমাদের যেটা সাংবিধানিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্বাচিত বিএনপি নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন Awami League এর জ্বালাও পোড়াও আন্দোলনের একশো তিয়াত্তর দিনের আন্দোলনের বিনিময়ে, সেই রকম একটা নিয়মতান্ত্রিক যদি তত্ত্বাবধায়ক সরকার যদি এই সরকার হতো, তাহলে এই সরকারের বেলায় আমাদের এই কথাগুলো শুনলে ভালো লাগতো।
হুম।
কিন্তু যখন এই সরকারকে ওই কথাটা বলা হয় যে এই সরকারের এইটার ম্যান্ডেট নেই, ওইটা করার সুযোগ নাই, এটা নাই, তখন ইনডাইরেক্টলি সরকার এটা তারা নির্লজ্জ, তারা জাতির সাথে প্রতারণা করেছে, প্রতারক। আমি স্পষ্ট বললাম এই সরকার একটা প্রতারক, ওরা জাতির সাথে প্রতারণা করেছে, ইনক্লুডিং প্রফেসর Yunus সাহেব সহ। আমরা তো ওনাকে যথেষ্ট সমর্থন দিয়েছি, শ্রদ্ধা দিয়েছি, কিন্তু আমরা সেখানে কাঙ্ক্ষিত জায়গায় পাইনি, ওনারা তো আপোষ করতে হচ্ছে।
আপনি হুম, হুম। আপনি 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 কোন কোন পয়েন্টে Yunus সরকারের ব্যর্থতার জায়গা দেখেন?
সব ক্ষেত্রেই তো ব্যর্থ। ওনারা যে এই যে যে স্বপ্নের Bangladesh এর কথা ওনারা মানে বললেন, সে Bangladesh তো উপর দিতে পারেন নাই। প্রথমত কথা হলো ওনার বিপ্লবকে উনি করতে পারেন নাই। ওনারা এখনো আইডেন্টি ক্রাইসিসে আছেন, ওনাদের এখনো কিভাবে সরকার গঠিত হলো এই কথাটা যখন বলা হয় তখন ওনাদের ভিতরে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হয় না। তাদের এই যে উপদেষ্টারা যারা আছেন তারা কোন ক্যাটাগরিতে কিভাবে কোন যোগ্যতায় কি কি কাজ করতেছেন, আপনি গত এক সপ্তাহে একটা উল্লেখযোগ্য কাজ দেখান তো একজন উপদেষ্টা এই কাজটা করেছে। আমরা জাতিসংঘে প্রধান উপদেষ্টার আসা যাওয়াটাকে দেখেছি, উনি সেখানে একটা বক্তব্য দিয়েছে দেখেছি, এক কয়জন রাজনৈতিক উল্লেখযোগ্য নেতাদেরকে নিয়েছেন, নিয়ে আবার অপমানও করিয়েছেন। যাই হোক, এটা তারা আবার হজম করেও গিয়েছে, কিছু নাই। কারণ সবাই এখন একটাই জিনিস, যেভাবে হোক ওনার কাছ থেকে ওনাকে রেখে একটা নির্বাচন আদায় করে নেওয়া। এখন আমার কথা হচ্ছে এটা আমাদের ইচ্ছা, ঠিক আছে, নির্বাচনই একমাত্র পথ হতে পারে, কোনো আপত্তি তো নাই, কিন্তু প্রশ্ন তো জাতীয় সেই জায়গায় পড়ে।
তো সেই নির্বাচন
না, এক মিনিট রানা সাহেব, কিন্তু আমাদের প্রশ্ন তো সে জায়গায়, আমাদের প্রশ্ন তো সেই জায়গায় যদি তাই হয়ে থাকে তাহলে আপনি এই যে দেড় বছর বলেন বা দুই বছরের মাথায় নির্বাচনের কথা, কাছাকাছিতে নির্বাচনের কথা বলেন, সেটা কেন আমাদের কেন এই দুই বছর নষ্ট হলো, পৌনে দুই বছর নষ্ট হলো কেন? এইটার উত্তরটা কে দিবে? কারণ আমরা তো সেই কাঙ্ক্ষিত যে বিপ্লব, যেটাকে আমরা আক্ষরিক অর্থে বিপ্লব বা ফেসিবাদের যে কথাটা বলি, আমরা আপনি দেখেন একই বাইনারি পদ্ধতির ভিতরে কিন্তু রাজনৈতিক মহড়া বলেন, রাজনৈতিক মানে স্লোগান বলেন, ম্যানিফেস্টো বলেন, তারপরে গিয়ে ব্যানার পোস্টারের Politics বলেন, মানে সব কিছু তো আগের মতোই রয়ে গেল। তারপর আপনি হুন্ডা গুন্ডার মহড়া বলেন, সব একই পদ্ধতি, একই জিনিস, একই পদ্ধতি। তাহলে আমরা কেন, প্রশ্নটা হলো ব্যর্থ কেন বলছি, এই কারণে ব্যর্থ বলছি, আপনি আমাদের জীবন থেকে পৌনে দুই বছর বা দুই বছরের কাছাকাছি সময় ধ্বংস করে দিয়েছে। এবং ব্যর্থ এই জন্য বলছি, ওনারা বিপ্লবকে এবং এত বড় একটা অভ্যুত্থানকে ওন করতে পারেন নাই। ওনার যে স্পিড ছিল সেই স্পিড তো নাই। এখন উনি যদি বলেন, প্রফেসর Yunus সাহেব প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ যদি বলে আমাদের হাত পা বাঁধা, আমাদেরকে রাজনৈতিক দলগুলো করতে দিচ্ছে না, আপনি চলে যান, রিজাইন করেন, আপনাকে তো কে ধরে রাখবে না। কিন্তু আপনি জাতির সাথে এই তামাশা করার, হ্যাঁ, যে আপনি এত বড় বড় বুলি আওড়াইয়া আপনি এখন যারা সম্ভাব্য ক্ষমতায় যাবে যে রাজনৈতিক দলগুলো, আপনি তাদের সাথে মেরুকরণ করবেন, তাদের সাথে হিসাব নিকাশ করবেন, ভাগ বাটোয়ারা করবেন, তো অটোমেটিকলি ভাগ বাটোয়ারা রাজনীতিতে Awami League ও ফিরে আসবে। তাহলে Awami League এর দোষ কি ছিল? Awami League কে কেন আপনি নিষিদ্ধ করলেন বা নির্বাহী কার্যক্রম স্থগিত করলেন?
এখানে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, আপনার কি মনে হয় যে Bangladesh এর রাজনীতি থেকে Awami League এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ রেখে বা নির্বাচন থেকে দূরে রেখে সেটা ভালোর দিকে যাবে, পরিবর্তন?
এখন যে পদ্ধতিতে, এখন যে ফর্মুলায় এগোচ্ছে, এখন যে ফর্মুলা এগোচ্ছে, এখন তো নতুন ফর্মুলা না, এটা তো পুরনো বন্দোবস্ত। যে ফর্মুলা এগোচ্ছে আজকে পর্যন্ত, আমি আর আপনি যখন কথা বলছি সেই মুহূর্ত পর্যন্ত যদি এই নির্বাচন যদি হয়, তাহলে জাতীয় পার্টি এবং Awami League কে বাদ দিয়ে বা আরো অন্যান্য রাজনৈতিক দল যারা যারা তাদেরকে চোদ্দ দল বলা হয় বা ইনু মেননদের রাজনৈতিক দল যেটা বলা হয়, এদেরকেও যদি আপনি কোণঠাসা করে করেন, তাহলে এটা অনেক বড় একটা প্রশ্নের দাবি রাখবে এবং এটা নিয়ে ভবিষ্যতে জাতিকে অনেক বড় মাসুল দিতে হবে। কারণ এইটাতে স্পেস থেকে যাচ্ছে যে Awami League কথা বলার, জাতীয় পার্টির কথা, জাতীয় পার্টি অলরেডি কথা তো বলছেনই, বিচ্ছিন্ন বা জাতীয় পার্টিতে এখন আগে যদি একটু শক্তিশালী, এখন তো আর একটু বড় হয়েছে, কারণ জাতীয় পার্টির ছাতা তলে Awami League এর পেতার তারা তো আশ্রয় নিয়েছে।
হুম হুম
এটা সব দলে কিছু না কিছু নিয়েছে, কিন্তু জাতীয় পার্টির উপর বেশি ভর করেছে। তো ডাইরেক্টলি হোক আর ইনডাইরেক্টলি হোক, সেটা তো আসবে। আপনি জাতীয় পার্টিকে যতই নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখেন আর Awami League কে রাখেন, আমি বলছি পুরনো বন্দোবস্তে আজকে পর্যন্ত কোনো চেঞ্জ তো আমরা দেখিনি। পুরনো বন্দোবস্ত যদি হয় তাহলে এটা জনগণকে অনেক বড় মাসুল দিতে হবে, আর নতুন বন্দোবস্ত যদি হয় তাহলে মানুষ সেটা মেনে নিবে, গ্রহণযোগ্য হবে অধিকতর। কিন্তু আপনি তো এখন এখানে জাস্টিফাই করতে পারছেন না যে আপনি Awami League কে কেন বাদ রাখছেন।
মানে এখানে তো বিষয়টা একেবারে আপনি যে গণহত্যার কথা বললেন, এটা বললেন, সেটা বললেন, হ্যাঁ গণহত্যাকারী গণধিকৃত, তো আপনি তো সেই ফেসিবাদের বিরুদ্ধে তো একটা বিচারও করতে পারলেন না, বা বিচারের দৃশ্যমান অগ্রগতি হলো না।
হুম।
আচ্ছা বুঝলাম আর কি, আপনি নির্বাচন আগে না হয় একটা রায় দিবেন, কিন্তু এই রায় তো কার্যকর হবে না, কারণ তারা তো বিভিন্ন দেশে পলাতক, তাদেরকে আনারও তো কোনো পদ্ধতি নেই। শেখ হাসিনা নিজে পলাতক। এখন পর্যন্ত আপনি ভারতের সাথে দর কষাকষি করি এই সরকার এখনো বা Bangladesh এর সকল রাজনৈতিক দলগুলো এই জায়গাতে ফোকাস না দিয়ে কিভাবে Awami League এর কর্মকাণ্ডকে মানে আপনার বিলুপ্ত করা যায় সেদিকে মনোযোগী না হয়ে রাজনৈতিক দলগুলো মনোযোগী হয়ে গেছে কোথায়? আপনার ওই যে নির্বাচনের দিকে। এখন নির্বাচনের দিকে মনোযোগী হওয়াটা খারাপ কিছু না, কিন্তু আবার ভালো কিছু হতো না, কারণ আপনার তো একটা Awami League কে তো আপনি আবার সেই প্রকল্পে পুনর্বাসন প্রক্রিয়া আপনি তাকে নিয়ে আসছেন, তারা নিচে নিয়ে তারা আসছে। আর নতুন বন্দোবস্ত যেটা স্বপ্ন আমরা দেখেছি, সেই নতুন বন্দোবস্ত যদি হতো তাহলে জনগণ নিজেকে বুঝাতে পারতো, বা Awami League এর সমর্থকও বুঝতে যে না, এই নতুন বন্দোবস্তটা আমরা পেরে উঠতেছি না, মানে আমরা আমাদের আইনে আমরাই ধরাশায়ী হয়ে গেছি। এখন তো Bangladesh এ তো একই পদ্ধতির একই জিনিস, একই মহড়া।
আমরা ঐক্যমত্যে আসতে পারি না, ঐক্যমতে আসা আমাদের জন্য দুরূহ হয়ে যায়। আপনি ভারতের প্রসঙ্গে বলছিলেন যে ভারতের সাথে দর কষাকষি, ভারতের সাথে আসলে আমাদের সম্পর্কটা ঠিক কেমন হওয়া উচিত? বন্ধুত্বপূর্ণ না শত্রুতাপূর্ণ?
না, বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত, কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে না, তাদের একক আধিপত্যকে চিন্তা করে না। আমাদেরকে বন্ধুত্ব হতে হবে বন্ধুর মতো। বন্ধুটা যে সেখানে শুধু সে তার মতো করে, হ্যাঁ মানে আমাদের উপরে আমাদের পররাষ্ট্রনীতি ভারত, আমি মনে করি ভারতের সাথে একটা একটা স্বতন্ত্র কূটনীতিক মানে আমাদের ইয়ে তৈরি করা উচিত, ভারসাম্য তৈরি করা উচিত। আমাদেরকে এই যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এসব মানে আহ Awami League এর ন্যারেটিভ, এসব বয়ান থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত। আর ভারতের সাথে আমাদের, চীনের সাথে আমাদের যেমন সম্পর্ক, আমাদের সাথে পাকিস্তানের সাথে যেমন সম্পর্ক, আমার সাথে মিয়ানমারের সাথে যেমন সম্পর্ক, মালয়েশিয়ার সাথে যেমন সম্পর্ক, আসিয়ানভুক্ত দেশগুলোর সাথে যেমন সম্পর্ক, ইউরোপের কান্ট্রিগুলোর সাথে যেভাবে সম্পর্ক, ভারতের সাথে আমাদের ব্যতিক্রম হওয়ার তো কোনো দরকার নাই। শুধু একটা দোহাই দিলে তো আমাদেরকে হবে না, ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, এই প্যা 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 এটা শুনতে শুনতে হ্যাঁ এটা বেঁচে খেতে, বা বহু দেশ তো আমাদেরকে বাইরে থেকে সহযোগিতা তারাও তো দিয়েছে। তো সুতরাং আমরা যদি এখন শুধুমাত্র ভারতকে এই একটা কারণে ক্রেডিট দিতে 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 আমাদের জামা কাপড় লুঙ্গি সবকিছু যদি আমরা খুলে দেই, এটা তো কূটনীতি হলো না, হ্যাঁ এটা তো তোষণ নীতি হলো
কিন্তু প্রতিবেশী প্রতিবেশীর সাথে আসলে সম্পর্কটা আ চাইলেই কি আ মানে অন্য দেশের মতো আমরা করতে পারি? সেখানে আপনার বিশ্লেষণ কি হবে?
না। অবশ্যই আমরা পারি, কেন পারবো না? আমরা একটা স্বতন্ত্র রাষ্ট্র, আমরা তো বা আমরা আমরা কি বলতে পারি না আমাদের ট্রেড ব্যালেন্সটাকে ইকুয়াল করার জন্য? আপনি আমার কাছ থেকে পণ্য কিনবেন কম, আপনি আমাকে বেশি দিবেন, পণ্য বিক্রি করবেন বেশি কেন?
হুম।
আপনি আমাকে মানে ভিসা দেওয়ার ক্ষেত্রে আজ পর্যন্ত বা উল্লেখযোগ্য অবদান কি হয়েছে? ভারত কি আমাদেরকে ভিসা ফ্রি করে দিয়েছে? যেমন আপনি আসিয়ানভুক্ত দেশগুলোতে যারা যে যে দেশগুলো আছে তারা যে এটা মানে করতে পেরেছে যে এই দেশের আসিয়ানভুক্ত দেশগুলো এক একটা দেশে এক একটা তাদের নাগরিকরা ভিসা মুক্ত তারা সুবিধা আসা যাওয়া করতে পারে। ভারত আমাদেরকে এই সুবিধাটাও তো ভারত আমাদেরকে দেয় নাই যে না ঠিক আছে তারা তোমরা তোমরা আমাদের জন্য এত করেছো, আমরা তোমাদের স্বাধীনতার সময় এই করেছি সেই করেছি, ঠিক আছে তোমরা ফ্রিলি আসো না। ওখানে দেখা যায় যে কি আপনি মানে ইউরোপ আমেরিকার ভিসা পেতে তো আপনার এত দেরি হয় না, এত ভোগান্তি পোহাতে হয় না ভারতের জন্য যে ভোগান্তি পোহাতে হয়। তো ভারত এগুলো তো আমাদের সাথে ইনব্যালেন্স করছে। বা তারপরে ভারত যেভাবে এসে তাদের মানে কোন রকম বৈধ ভিসা ছাড়া আমাদের এখানে কাজ করে, আমাদেরকে কি সেখানে কাজ করতে দেয়? ভারত যেভাবে আমাদেরকে মুসলমানদেরকে সেখানে নির্যাতন করে, আমরা কি হিন্দুদেরকে এইভাবে করতে পারি? এখানে করলে কি ভারত সেটা মেনে নিবে? তো এটা কি ভারসাম্যমূলক হলো? ওখানে তো আমাদেরকে হিন্দুদেরকে যেভাবে মুসলমানরা তাদেরকে যেভাবে লাথি উষ্টা মারা হয়, গো মানে গরুর মাংস খাওয়ার জন্য, গরু বহন করার জন্য, লালন পালন করার জন্য শাস্তি পেতে হয়, এখানে কি কোনো হিন্দু এত বড় একটা দুর্গাপূজা গিয়েছে গিয়েছে? আমার তো মনে হয় না ভারতেও তো এত সুন্দর করে নাই, হ্যাঁ মানে এত অবিতর্কিত নিয়ে পূজা করতে পারে নাই। Bangladesh এর হিন্দুরা যেভাবে এনজয় করেছে, এনজয় করে বিনিময়ে আমরা কি পেয়েছি? হ্যাঁ তাদের মানে মূর্তির ভিতরে অসুরের ভিতরে দাঁড়ি সেটে দিয়েছে, যেটা নিয়ে এখন আবার মানে ধর্মীয় উন্মাদনা Bangladesh এ বিস্তার করছে। তো ভারত তো এটা তাদের কূটকৌশলে, ভারত তো জানে এরকম একটা দিলে মানে দাড়ি লাগিয়ে দিলে মানে মূর্তির মধ্যে তাদের প্রতিমার মধ্যে তাহলে জনগণ খেপে যাবে, জনগণ মানে টেনশন তৈরি হবে। তো ভারত চাচ্ছে আমাদের দেশে একটা টেনশন আনরেস্ট অবস্থা তৈরি হোক। এই আনরেস্ট অবস্থার মধ্যেই তারা তাদের যে মিশন আছে, ভীষণ আছে, হ্যাঁ হাসিনাকে মানে ফেরানো সহ সবকিছু মিলাই তাদের যে একটা সুপরিকল্পিত আহ মানে পরিকল্পনা রয়েছে, সে পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা সেটা করছে। এটা তো সহজে, নাহলে আমরা এত সুন্দর সার্ভিস দিলাম, তারা কেন আমাদের মুসলমানের দাঁড়িয়ে অপমানটা করলো?
সরকারের পররাষ্ট্র নীতির কথা বলছিলেন, পররাষ্ট্র নীতিতে যদি পরিবর্তন আনতে হয়, দলীয় যে রাজনীতি, দলগুলোর সাথে যে তাদের যে পররাষ্ট্র নীতি, সেখানেও আসলে পরিবর্তন আনার সুযোগ আছে কিনা? আসলে ভারত কি ধরনের সম্পর্কের মধ্যে দিয়ে Bangladesh যাবে এবং Bangladesh এর রাজনৈতিক দলগুলো যাবে, সেখানে আপনার বিশ্লেষণ কি হবে?
না, রাজনৈতিক দলগুলোর ভিতরে তো আপনি এখন যেভাবেই দেখেন তাদের ভিতরে আপনি আর আমি যত কড়া, বিশেষ করে আপনি তো না, আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি অ্যাঙ্কর, আমি যতটা কড়া কথা বলছি ভারত সম্পর্কে, মানে রাজনৈতিক দলগুলোতে তাদেরকে আলতো আলতো ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ, শুধু মানে তাদেরকে মানে ভারতের বিপক্ষে এরকম একটা স্ট্রং অবস্থান নেওয়ার জন্য কোন রাজনৈতিক দলই এখনই মানে জনগণের ফালস বুঝে তারা সে ধরনের আহ মানে অ্যাক্টিভলি তাদেরকে রাজনীতিক বা তাদের দলের ভিতরে আপনি যে পররাষ্ট্র নীতির কথা বলছেন সেই চর্চাটা তারা করছে না। তারা এখনই ভারতের তোষণের ব্যাপারটা হয়তো ওইভাবে Awami League এর মতো সিরিয়াসলি এই মুহূর্তে নির্বাচন আগ পর্যন্ত সামনে আসবে না, কিন্তু ভারতের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করার সবারই একটা ইচ্ছা থাকে। রাজনৈতিক দলগুলোর কেন এই ইচ্ছা নাই যে আমরা নির্বাচনটা আমাদের মতো করে করব, আমরা নির্বাচনে জনগণের উপর মধ্য দিয়ে জিতে আসবো, ভারতকে আমাদের দরকার নেই। ভারত যে এখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে, দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ এই নির্বাচনগুলোতে ভারত এই কথা বলেছে? একবারও আমাদের নির্বাচন নিয়ে মাথা ঘামিয়েছে? ভারত সবার আগে এসে তারা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে Awami League এর নির্বাচনগুলোকে। তারপরে আমরা বেহায়ার মতো আমাদের রাজনৈতিক দলগুলো এখনো যে ভারতের দিকে মুখিয়ে থাকে, আমি এটার জন্য তো ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই।
এবং আমি আপনার সাথে একমত পোষণ করি যে তাদেরও পররাষ্ট্রনীতি ভারতের সাথে কি হবে এটা জাতির সামনে নির্বাচনের আগেই পরিষ্কার করা উচিত। যে আমরা মানে আমাদের ট্রেড ব্যালেন্স আমরা কি করব। আপনি দেখেন ভারত যখন আমাদেরকে পানির দরকার হয় না তখন তাদের আমার পানি ছেড়ে দিয়ে বন্যা বন্যা ঢুকিয়ে দেয়। যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা পানি আটকে আমার এখানে খরা করে দিয়ে আমার ফসল বিনষ্ট করে দেয়। পেঁয়াজ যখন আমার এখানে কৃষকরা দাম পাবে, উৎপাদন দাম পাবে, তখন তারা পেঁয়াজ Bangladesh এ ঢুকাই দেয়, যেন Bangladesh এর কৃষকরা মরে যায়। আবার যখন আমাদের মানে পেঁয়াজের প্রয়োজন হয় তখন দেখা যায় বর্ডারে পেঁয়াজ তারা আটকে দেয়, নিষেধাজ্ঞা দিয়ে থাকে। তো এই যে একটা বৈষম্য, তাদের যা ইচ্ছা তা করার ইচ্ছা, এটার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ইচ্ছাটা কি? যারা নির্বাচনের জন্য যেতে চায়, সব রাজনৈতিক দলের কথাই বলছি, কই কারো কথাতে তো এই জিনিসটা পরিষ্কার হয়ে আসে না। এই কারণে আমি আপনাকে সম্মান জানাই যে আপনি একটা কথা চমৎকার ভাবে এনেছেন। আমি মনে করি আপনার এই কথাটাই জনগণের সামনে পরিষ্কার হওয়া উচিত যে ভারতের সাথে আগামী নির্বাচনের আগে নির্বাচিত সরকার, তারা আসলে ওই মুখের কথা বললে হবে না যে না আমরা ভারতকে মানি না, আমরা ভারতকে ওই ধরনের অ্যাক্সেস দিব না, ওই না সে না, এই কথাগুলো তে আমরা বিশ্বাস করতে চাই না। আমরা স্পষ্ট শুনতে চাই আসলে কি কি তারা ভারতের সাথে কিভাবে কূটনৈতিক সম্পর্কটা বজায় রাখবে। এটা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতেও আসা প্রয়োজন, শুধু ভাসমান ভাবে আলতো আলতো ভাবে বললে হবে না।